আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র দিয়েছে স্বেচ্ছাসেবক ফাউন্ডেশন খারেরা ইউনিয়ন। এখন শুনবেন বিস্তারিত। খারেরা ইউনিয়ন বছরের প্রথম দিনে মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র দিয়েছে স্বেচ্ছাসেবক ফাউন্ডেশন খারেরা ইউনিয়ন। 2025 সালের প্রথম দিনে 50 জন এতিম, দরিদ্র ও মেধাবী মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র জ্যাকেট উপহার দিয়েছে স্বেচ্ছাসেবক ফাউন্ডেশন খারেরা ইউনিয়ন নামক একটি সেবামূলক সামাজিক সংগঠন। আজ 1 জানুয়ারি বিকেল রাত 3টায় আনুষ্ঠানিকভাবে মাদ্রাসার শিক্ষার্থীদের উপহার তুলে দেয় সংগঠন সদস্যরা। পবিত্র কোরআন তেলাওয়াত ও ধর্মীয় কাজের মাধ্যমে শুরু হয় উক্ত অনুষ্ঠানটি। এতে ইউনিয়নটির চারটি মাদ্রাসার 50 জন শিক্ষার্থীকে শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে খারেরা ফাতিহিয়া দরবার শরীফের এতিমখানা, খারেরা আল আমিন বারিয়া এতিমখানা, ধামসার সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা, গজারিয়া খালিকিয়া মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। ইয়াদুল হাসানের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠন সভাপতি মোহাম্মদ শামসুল হুদা, সহসভাপতি শান্ত খান, সাধারণ সম্পাদক সালাউদ্দিন ভূঁইয়া, সহ সাধারণ সম্পাদক ইয়াসিন ভূঁইয়া জয়, সাংগঠনিক সম্পাদক কাজী রায়হান সহ সংগঠন অন্যান্য সদস্য ও মাদ্রাসার শিক্ষার্থীরা। এ ব্যাপারে জানতে চাইলে সংগঠন নেতৃবৃন্দরা স্বেচ্ছাসেবক ফাউন্ডেশন খারেরা ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা। আমাদের সংগঠনটা একদমই নতুন এবং আমাদের সংগঠনের কাজ হচ্ছে আমরা হতদরিদ্র, গরিব যারা আছে তাদের পাশে দাঁড়ানো। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে একটি শীতবস্ত্র বিতরণের কার্যক্রম করেছি, যেটা আমরা 50 জন গরিব মেধাবী ছাত্রদের মাঝে আমরা শীতবস্ত্র প্রদান করেছি আজকে। পূর্বে আমরা আরও অনেকগুলো কাজ করেছি যেগুলো আমরা আসলে সকলের সামনে আনি নাই, তবে আমাদের ভবিষ্যতে আরও অনেক কাজ করার ইচ্ছা আছে। আমরা এলাকা এলাকা ভিত্তিক বা এলাকার বাইরে যদি কোন হতদরিদ্র বা দুস্থ মানুষ থাকে তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের এই চাওয়া, আমাদের স্বেচ্ছাসেবক ফাউন্ডেশন খারেরা ইউনিয়নের পাশে থেকে আপনারা আমাদেরকে সাহায্য করবেন। ফান্ডিংয়ের মাধ্যমে, আমাদের বুদ্ধির মাধ্যমে, আপনাদের শ্রমের মাধ্যমে আমাদেরকে সাহায্য করবেন। আমরা যেন আমাদের স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনটাকে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের খারেরা ইউনিয়ন বা খারেরা ইউনিয়নের বাইরে থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন যেন আমাদের আগামী কার্যক্রমগুলো আমরা সঠিকভাবে করতে পারি। শীতবস্ত্র বিতরণ আরও আপনার খারেরা ফাতিহিয়া দরবার শরীফ এবং এতিমখানাতে 17 জন, খারেরা আল আমিন বারিয়াতে 10 জন, ধামসার সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসাতে 14 জন এবং গজারিয়া খালিকিয়া এতিমখানাতে 9 জন আমরা দিয়েছি এবং আমাদের আগামীতে আরও অনেক ধরনের চিন্তাভাবনা আছে।
আমরা এলাকা ভিত্তিক হতদরিদ্রদের মাঝে এরকম শীতবস্ত্র বিতরণ করব ইনশাআল্লাহ। আমরা এলাকার যারা বিত্তশালী আছেন এবং যারা প্রবাসী ভাইরা আছেন, সবার কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে আপনারা আমাদের মাধ্যমে এলাকার হতদরিদ্রদের মাঝে যদি শীতবস্ত্র কিছু পাঠাতে চান, আমরা অবশ্যই আপনাদের হয়ে কাজ করতে চাই। আপনারা আমাদের সংগঠনকে, খারেরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনকে আপনারা সার্বিক এবং আর্থিকভাবে পরামর্শ দিয়ে যে যেভাবে পারেন আমাদের সংগঠনকে সার্বিক সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পরে দোয়ার মাধ্যমে ও তাবারুক বিতরণ করে অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়। সকলের একটি আশা, সমাজ বিনির্মাণ এবং সমাজ পাল্টে দেওয়ার জন্য এরকম কয়েকটি সংগঠন যথেষ্ট।
brahmanbaria24.news।